ও ঈশান, লাগছে, আস্তে।
এই তো জান, আর একটু হয়ে গেছে তো।
আমি আর পারছি না, খুব লাগছে তো। তোমাকে বলেছি না এত জোরে ঢোকাতে না।
আরে বাবা, প্রথমে একটু লাগবে, আর তুমি তো আগে কখনো এরকমভাবে ট্রাই করনি।
জান, খুব লাগছে, ছাড়ো না।
আর একটু কষ্ট করো সোনা, দেখো এখন ঠিক ঢুকে যাবে।
আমি আর পারছি না, তুমি অন্য কিছু দিয়ে ট্রাই করো।
তুমি একটু কান্নাকাটি বন্ধ করো, আর একটু সহ্য করো। প্রথম প্রথম এরকম একটু হয়, তুমি তো জানো।
আমি পারছি না, তুমি ওইটা লাগিয়ে নাও।
ওকে বাবা, সাবান লাগিয়ে দেই, তাহলে ইজিলি ঢুকে যাবে।
দুষ্টু, সাবান লাগলে জ্বলবে তো।
অবশেষে অনেক চেষ্টার পর ঈশান লিজার হাতে কাচের চুড়িগুলো পরিয়ে দিতে সক্ষম হয়। আপনারা তখন কী ভাবছিলেন, অন্য কিছু চলছে ওদের মাঝে? আরে না ভাই, স্বামী স্ত্রীর মাঝে যেটা চলবে সেটা গোপনীয়, এটা আপনাদের সামনে বলতে যাবো কেন? বড় লোকের ছেলে ঈশান পড়ালেখা শেষ করে এখন একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছে। বাবার এত অর্থ সম্পদ থাকার পরেও ঈশান অন্য একটা কোম্পানিতে জব করে। বাবা এত করে বলেছিল অফিসে বসতে, কিন্তু ঈশান চায় নিজের যোগ্যতা কিছু করতে। তো একটা মাস হলো ঈশান আর লিজার বিয়ে হয়েছে। ঈশান লিজাকে একটা বিয়ের অনুষ্ঠানে দেখেছিল আর প্রথম দেখাতে ওকে ভালো লেগে যায়। তারপর আব্বু আম্মুকে বিষয়টা বললে ওরা লিজার আব্বু আম্মুর সাথে কথা বলে ওদের বিয়েটা হয়। অ্যারেঞ্জ ম্যারেজ হলেও এদের মাঝে ভালোবাসার কোনো কমতি নেই। লিজা সেনকে প্রচণ্ড ভালোবাসে আর ঈশান ওকে সবসময় নিজের বুকে আগলে রাখে। আজকে অফিস থেকে ফেরার সময় ঈশান লিজার জন্য অনেকগুলো কাচের চুড়ি নিয়ে আসছে, যেটা লিজার বরাবরই পছন্দ। ঈশান রুমে এসে লিজার সামনে চুড়িগুলো দিয়ে অনেকটা খুশি হয়। ঈশানকে জড়িয়ে ধরে গালে একটা কিস করে আর বলে,
এগুলো আমার জন্য?
না, আমার অন্য একটা বউ আছে তো, তার জন্য।
তাহলে পরিয়ে দাও।
ঈশান লিজাকে চুড়িগুলো পরিয়ে দিতে লাগলো। আর তারপর যেটা হলো সেটা তো আপনারা শুনতেই পেলেন। তো চুড়িগুলো পরানো হয়ে গেলে লিজা আবারও খুশিতে ঈশানকে জড়িয়ে ধরে। তখন ঈশানও মাথাটা তুলে তারপর ঠোঁটের দিকে নিজের ঠোঁটগুলো এগিয়ে নিয়ে লিজা ও ঠোঁটের উপর আঙ্গুল দিয়ে আটকে দেয় আর বলে,
এখন না, রাতে।
তুমি সবসময় আমাকে আটকে দাও কেন? আমার কি তোমার আদর পেতে ইচ্ছে করে না?
জানি তো।
তাহলে আটকাও কেন? তুমি জানো না তোমার ঠোঁটের ওই মিষ্টি না খেলে আমার দিনটাই খারাপ যায়? সকালে মিষ্টিটা খেতে দাওনি, এখন অফিস থেকে এসেছি, কোথায় সুন্দর করে মিষ্টিটা খাইয়ে দিবে তা না, তুমি আরও উল্টো আমাকে আটকে দিচ্ছ।
আমার বরটা দেখি অনেক রোমান্টিক।
রোমান্টিক আর হতে পারলাম কই, তার আগেই তো তুমি আটকে দাও। একটু আদর করতে দাও না ঠিক মতো।
তাহলে রাতে যেগুলো করো ওগুলো কি?
<laughs> ওটা তো রোম্যান্স।
তাই? তাহলে রোম্যান্স আর আদরের মধ্যে পার্থক্য কি শুনি?
আরে বাবা, আদর তো ছোটখাটো এইগুলোকে বলে, আর রোমান্স তো।
থাক থাক, আর কিছু বলতে হবে না। বাজে বর একটা, সব সময় উল্টো পাল্টা কথা, মুখে কিছু আটকায় না, তাই না? এখন দুষ্টুমি না করে ফ্রেশ হও।
একটু পর ঈশান ফ্রেশ হয়ে লিজাকে নিয়ে খেতে যায়। তারপর ঈশান টেবিলে বসলে লিজা ওকে খেতে দিল। ঈশান খাবার খাচ্ছিল, এর মাঝে আম্মু বলতে লাগলো,
আব্বু, আমি ভাবছিলাম কি তোমাদেরকে হানিমুনে পাঠাবো। অনেকদিন ধরে বলবো বলবো করছিলাম, কিন্তু বলা হয়ে ওঠেনি। সবসময় তুমি অফিসে থাকো, বৌমা একা একা বাসায় থাকে। বিয়ে হয়েছে একটা মাস হলো, তোমরা কোথাও যাওনি, তাই কোথাও থেকে ঘুরে আসলে বৌমাকে একটু সময় দিতে পারতে।
আম্মু, এখন না, অন্য কোনো সময় যাব। তাছাড়া তুমি বাসায় একা থাকবে কি করে?
অন্য সময় যাবো বলে বলে আর প্রায় এক মাস কাটিয়ে দিলে, কিন্তু যাওয়া হয়ে উঠলো না। বৌমারও তো তোমার সাথে একটু আলাদা সময় কাটাতে ইচ্ছে করে।
আম্মুর কথাতে লিজার চোখ মুখ লাল হয়ে গেল লজ্জায়। ঈশান একবার ওর দিকে তাকিয়ে তারপর বলল, আম্মু আর কয়েকটা দিন পর না হয়ে যাব।
আমি অত শত কিছু শুনতে চাই না, আমি তোমাদের যেতে বলছি তো যাবে। তাছাড়া আমার কি দিদা ডাক শুনতে ইচ্ছে করে না? তোমরা ফিরে এসে আমাকে একটা খুশির সংবাদ দিয়ে দেবে কিন্তু, কেমন বৌমা?
আম্মুর কথাতে লিজা মাথা ঝাঁকিয়ে উত্তর দিল। আর ঈশান জোরে সোরে কাশতে লাগলো। লিজা পানির গ্লাস ওর মুখের সামনে ধরে মাথায় হাত বুলিয়ে দিল আর আম্মু বলতে লাগলো,
এতে আবার কাশির কি হলো? যা সত্য সেটাই তো বললাম। বৌমা, ফিরে আসার পর কিন্তু আমার একটা খুশির সংবাদ চাই।
আম্মুর কথায় লিজা আর সেখানে থাকতে পারছিল না, ও দৌড়ে রুমে চলে গেল। ঈশান খাওয়া শেষ করে তারপর রুমে গিয়ে দেখলো লিজার বারবার বালিশে মুখ লুকাচ্ছে। ঈশান ওর পাশে বসে ওর কাঁধের উপর হাত রাখতেই লিজা ওর দিকে তাকালো। তারপর ঈশানকে দেখে ওকে শক্ত করে জড়িয়ে ধরলো। তখন ঈশান বলল, কি হলো, এত লজ্জা পাচ্ছ কেন?
লজ্জা পাবো না তো কি করব? দেখেছো আম্মু কি বললো?
<laughs> লজ্জা পাবারই বা কি আছে? আম্মু তো আর অন্য কিছু বলেনি, তোমার বেবির কাছ থেকে দিদা ডাক শুনতে চেয়েছে।
আচ্ছা, আমাকে কি তুমি আম্মুর ডাকটা শোনাবে আর আম্মুকে দাদি ডাকটা?
ঠিক আছে শোনাবো, কিন্তু তার জন্য তো অনেক কষ্ট করতে হবে, তারপরে একটা বছর ওয়েট করতে হবে। এখন কি করবে বলো? <laughs>
যা করা লাগে করবে, তারপরেও আমি আম্মু ডাক শুনতে চাই।
কিন্তু তুমি তো আমাকে আদরই করতে দাও না, তাহলে বেবিটা আসবে কোথা থেকে শুনি?
আমি কি তোমাকে বারণ করেছি?
লিজা কথাটা বলে ঈশানের বুকে মুখ লুকালো আর ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো। ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে খেয়াল করলো লিজার মুখটা লজ্জায় একদম রাঙা হয়ে গেছে। ঈশান ওর মুখে দুই পাশে হাত দিয়ে যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলাতে গেল, লিজা তখন লজ্জা পেয়ে ছাড়িয়ে নিয়ে দৌড় দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। ঈশান লিজার পিছন পিছন গিয়ে দেখলো ছাদে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। ঈশান লিজাকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে ওর পেটের উপর দুই হাত রাখলো। তারপর ও চলে নাক ডুবিয়ে দিতেই লিজা ঈশানের স্পর্শটা টের পেল আর একটা মুচকি হাসি দিল। ঈশান ওর ঘাড়ে একটা কিস করে বলতে লাগলো,
সবসময় এরকম এড়িয়ে যাও কেন? আর এত লজ্জা পাও কেন?
জানি না।
ওকে, জানতে হবে না।
ঈশান লিজার ঘাড়ে না ঘষতে লাগলো আর ওর চোখ জোড়া বন্ধ করে নিয়েছে। ঈশান শাড়ির নিচ দিকে লিজার পেটের উপর অনবরত স্লাইড করছে, যার জন্য লিজা বরাবরই কেঁপে উঠল। তারপর একটা সময় থাকতে না পেরে ঈশানের হাত দুটো শক্ত করে চেপে ধরল। ঈশান এর মাঝে লিজার ঘাড়ে একটা ডিপলি কিস করে, যার জন্য লিজা ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছিল। তারপর একটা সময় থাকতে না পেরে ও ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দেয় আর রেসপন্স করতে থাকে। ঈশান ওকে নিজের কাছে টেনে নেয়। ঈশান ওকে এলোপাতাড়ি কিস করতে লাগলো। তারপর আবার ও ঠোঁটগুলো কি যেন করতে গেলে তখন লিজা ওর ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে,
এখানে না, রুমে চলো।
ঈশান লিজাকে নিয়ে রুমে যায়। তারপর ডিম লাইটটা অন করে দিয়ে লিজার কাছে আসতেই লিজা ওকে কাছে টেনে নেয়। ঈশানও শরীরে সমস্ত ভর নিজের উপর ছেড়ে নেয়। তারপর ডুবে যায় ভালোবাসার এক অথৈ সাগরে। দুই মাস পরের ঘটনা। ঈশান অফিসে বসে কাজ করছিল। এর মাঝে আম্মু নাম্বার থেকে কল আসে। রিসিভ করতে আম্মু বলল,
আপু, তুমি এক্ষুনি বাসায় এসো, লিসা মামুনি মাথা ঘুরে পড়ে গেছে।
আম্মু কি বলছোটা কি? আমি এক্ষুনি বাসায় আসছি। ডক্টর, আমার ওয়াইফের কি অবস্থা? ও ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো?
আরে টেনশনের কোনো কারণ নেই, খুশির খবর আছে।
মানে আমার ওয়াইফ এভাবে মাথা ঘুরে পড়ে গেছে আর আপনারা বলছেন খুশির খবর আছে? কি যা তা বলছেন?
আরে ধুর মশাই, আগে শুনুন না, আপনার ওয়াইফ প্রেগনেন্ট, আপনি বাবা হচ্ছেন।
ডক্টরের কথা শুনে ঈশান নিমেষের মধ্যেই থমকে যায়। তারপর ডক্টর কিছুক্ষণ কথা বলে চলে গেল। ঈশান লিজার মুখের দিকে তাকিয়ে রইল। খেয়াল করলো পাগলিটাকে আজকে বেশ মায়াবী লাগছে। আজকে ঈশানের নিজেকে পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ মনে হচ্ছে। আম্মু কিছুক্ষণ কথা বলে চলে গেল। তো এক ঘন্টা পর লিজার জ্ঞানটা ফিরল। আম্মু ওর সাথে কথা বলল। ঈশান এখনও দাঁড়িয়ে আছে। লিজা বিষয়টা জানার পর লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। একটু পর আম্মু চলে গেলে লিজা ঈশানের দিকে তাকালো। খেয়াল করলো ও ফেলফেল হয়ে এটাকে তাকিয়ে আছে। লিজা একটু ভয় পেয়ে গেলে ভাবলো ঈশান হয়তো খুশি হয়নি, তাই ও কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
ঈশান, তুমি খুশি হওনি?
লিজা কথাটা শেষ করতে করতেই ঈশান এসে ওর সামনে বসলো। তারপর ওর একটা হাত ওর দুই হাতে মুষ্টিবদ্ধ করে নিয়ে বারবার চুমু খেতে লাগলো আর বলল,
জানো পাগলি, আমি আজকে কতটা খুশি হয়েছি। তুমি আজকে অনেক আমাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ করে দিয়েছো। আমার ইচ্ছেটাকে পূরণ করেছো, আম্মুর ইচ্ছেটা পূরণ করেছো। এর থেকে বেশি খুশি আমি কোনোদিন হইনি। অনেক ধন্যবাদ তোমাকে পাগলি।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে আম্মু ডাক শোনানোর জন্য।
ঈশান লিজার গালের একপাশে হাত দিতেই ঈশানকে জড়িয়ে তুলল। তো ভালো থাকুক ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্প। ততদিনই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।